অবশেষে সেনগুপ্ত পরিবারের পূর্ণমিলন। রূপার স্মৃতি ফিরে এলো আর রূপা খুঁজে পেল তার হারানো মেয়েদের, আর দুই যমজ বোন খুঁজে পেল তার হারানো মাকে, আর রূপা শাস্তি দিলেন রুডি রায়কে। সো সবকিছু বিস্তারিত জানতে পারবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এই অন্তিম পর্বে। তাই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুটা হয় লাবণ্য সেনগুপ্তের অফিস রুম থেকে। পরমা দীপা সেনগুপ্তের ছবিটা বের করে সুদীপা এবং বাড়ির সবাইকে দেখায়। এতে করে বাড়ির সবাই অবাক হয়ে যায় আর এই একটি ছবি সবার মনে সব প্রশ্নের উত্তর মিলিয়ে দেয়। এরপর অফিসের অন্যান্য কাগজপত্র এবং অ্যালবাম ঘেঁটে দেখা হয় এবং অ্যালবামের মধ্যে রূপার ছবি দেখতে পায়। তারপর সবকিছু ঘেঁটে সেনগুপ্ত পরিবার সম্পর্কে জানতে পারে সবাই যে সেনগুপ্ত পরিবার ভূমিকম্পে মারা গেছে। আর অ্যালবামের মধ্যে সুদীপা রূপার ছবি দেখতে পায়। সুদীপা চিনতে পারে আশ্রমের ওই মহিলাটিকে। সুদীপা বুঝতে পারে আশ্রমের ওই মহিলাটি হচ্ছে রূপা। একে একে সবকিছু সবার সামনে আসার পর সবাই বুঝতে পারে সুদীপা আসলে কে এবং তার সাথে সেনগুপ্ত পরিবারের সম্পর্ক কতটা গভীর। তারপর আদিত্য মনে মনে প্রতিজ্ঞা করে সুদীপাকে তার প্রাপ্য সম্মান ফিরিয়ে দেবেই। কিন্তু সব সত্যিটা জানার জন্য তার দরকার ছিল একজন মানুষকে। সে আর কেউ নয়, সে হলো কৃষ্ণ রায়। আদিত্য বুঝতে পারে একমাত্র কৃষ্ণ রায় জানে লাবণ্য এবং দীপার অতীতের সব গোপন কথা। তাই আর দেরি না করে আদিত্য ঠিক করে এই মুখোশধারী শয়তানকে এবার পাকড়াও করতেই হবে। তার পরের দৃশ্যে আমরা দেখতে পাই কৃষ্ণ রায় ওরফে রুডি রূপা যে আশ্রমে থাকে ও আশ্রমে এসে রূপাকে ওই আশ্রম থেকে নিয়ে যাচ্ছে। আর আদিত্যরা কৃষ্ণ রায়কে খুঁজতে খুঁজতে দেখতে পায় কৃষ্ণ রায়ের গাড়ি, আর কৃষ্ণ রায়ের গাড়ি ফলো করতে দেখতে পায় যে রূপাকে নিয়ে যাচ্ছে কৃষ্ণ রায়ের ডেরায়। তখন আদিত্য, সুদীপা, অভ্র, পরমা সবাই মিলে রুটির ডেরায় পৌঁছায় আর রূপাকে উদ্ধার করে। যখনই রুটি টের পায় যে আদিত্যরা এখানে চলে এসেছে, তখনই রুটি রূপাকে একটা ধাক্কা মারে। এতে করে রূপা মাথায় আঘাত পায় আর এতে করে রূপার সমস্ত স্মৃতি মনে পড়ে যায়। তারপর সবাই মিলে রুডিকে অনেক মারে এবং পুলিশ এসে রুডিকে এক পর্যায়ে নিয়ে যায়। আর রূপার সব স্মৃতি মনে পড়ে যাওয়াতে রূপা সুদীপাকে চিনতে পারে, বলে যে তুই আমার মেয়ে, তুই একদম তোর দিদার মতোই হয়েছিস। তারপর সবাই বাড়িতে আসে। বাড়িতে আসার পর পরমার পরিচয় সবার সামনে আসে। পরমা যে সুদীপার যমজ বোন সেটা এবার সামনে আনলো অতনুবাবু। অতনুবাবু পরিবারের সবার সামনে এই বিশাল সত্যিটি তুলে ধরেন। তিনি জানান এরা দুজন আলাদা কেউ নয়, ওরাই এক। তিনি জানান এই পরমাই হচ্ছে স্বরূপা। এই কথা শোনার পর এক আবেগঘন মুহূর্তের সৃষ্টি হয়। সুদীপা কান্নায় ভেঙে পড়ে। তারপর রূপা বলে ওঠে, আজ 30শে নভেম্বর, আজই তোরা জন্ম নিয়েছিলি। তখন বাড়ির সবাই মিলে ওদের জন্মদিন উদযাপন করে। সেই জন্মদিনের অনুষ্ঠানে অভ্র পরমা কাছাকাছি আসে আর অন্যদিকে সুদীপা আদিত্য কাছাকাছি আসে। আর এভাবে শেষ হয়ে যায় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বটি।
সো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের শেষ পর্বটি তোমাদের থেকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু comment করে জানাতে ভুলবে না, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।